আমি যদি সিঙ্গাপুর যাই তাহলে দাম কম হবে না?
সিঙ্গাপুর গেলে তাহলে 5 লাখ।
সিঙ্গাপুর গেলে 5 লাখ, আর দুবাই গেলে 150 টাকা, মানে 200। আগামী কালকেও পাচ্ছেন এখানে ঘুড়ি, সবাই চলে আসবেন দারিয়াল মেলায়। দারিয়াল মেলা, যেটা কি নিশানের মেলাও বলা হয়। এ লোকে বেরি সারা কেন দিলা এ না দেখতো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another video. Rasel Vlog বগুড়াতে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে আসছি প্রায় ৪০০ বছরের ঐতিহ্যবাহী বগুড়ার দারিয়াল মেলা, যেটি কিনা গ্রামগঞ্জে নিশানের মেলা নামে পরিচিত। সুতরাং সেই মেলাতে কি কি থাকছে সেটা জানতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। So let's go. এই মেলার মেইন আকর্ষণ হচ্ছে ঘুড়ি। ঘুড়ি প্রেমীরা যারা আছেন তারা অবশ্যই মেলাতে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের লতিফ ভাই, এবং ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন আমাদের বড়াব্বু শাহজাহান বড়াব্বু, উনি ঘুড়ি তৈরি করে এবং ঘুড়ি নিয়েই ঘুড়ির মেলাতে বিক্রি করার জন্য আসছে। আপনাদের যাদের ঘুড়ির প্রয়োজন হবে এখান থেকে অর্ডার করতে পারবেন। আপনারা পর্যাপ্ত পরিমাণ যে কোনো ডিজাইনের ঘুড়ি আপনি অর্ডার করে নিতে পারবেন। সেই সঙ্গে মেলাতে থাকছে ঘুড়ি উড়ানোর সুতা এবং নাটাই, আপনাদের পছন্দ মতো ডিজাইনের নাটাই কিনতে পারবেন। মেলার সবচাইতে বড় ঘুড়ির দোকানটি এটা। আমি বুদ্ধি হওয়ার পর থেকে দেখে আসছি উনি ঘুড়ি তৈরি করে। ওনার বাসা আমার এলাকাতে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের ঘুড়ি অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন।
এই মুহূর্তে মেলায় এসে ঘুড়ির দাম শুরু করলাম। এই দোকানদার আমু, এটার দাম কত?
এই অর্ডার দে।
ওগুলা করছে কি রে?
350।
হ্যাঁ? এবার কতগুলো বানাচ্ছেন?
এই কটাই।
কত পিস হতে পারে?
এই 600-700।
700 পিস।
আসলে এদিকে
এটা কি নাম? এটার নাম কি? বাক্স গুড্ডি কয় পিস
বাক্স গুড্ডি 4 পিস ছিল এই যে, আসেই বিক্রি করে দিলাম।
মাত্র? এটা কি?
এটা বিমান বিমান গুড্ডি।
প্লেন, প্লেন এই প্লেন তো ডুবাই দেওয়া যায়। এই প্লেনের দাম কত?
কোনটা?
প্লেন, প্লেন
প্লেনের দাম
200। এ আম্মু, ঘুড়ি কিনলেন? এটা আপনাদের ছোটবেলার কোন লজ্জাবতী বান্ধবী হতে পারে, তাকে অবশ্যই মেনশন দেবেন। 150, 150। মেলাতে আসার পরে আপনাদের সেই বান্ধবী মেঘলা পুরো আকাশটা মেঘ করে রাখছে। আপনার সেই বান্ধবী মেঘলাকে অবশ্যই মেনশন দিবেন কেন এই মেঘলা আকাশ করে রাখছে। এই যে পিচিটাকে দেখতে পাচ্ছেন, এই পিচিটাতে ঘুড়িটা ধরে আছে। এই ঘুড়িটাই হচ্ছে মেলার সবচাইতে উঁচুতে এই ঘুড়িটা উঠছে। তো আমরা এখন ঘুড়ি দেখা শেষ, আমরা এখন ঢুকবো মেলার আরও যে আকর্ষণগুলো আছে আমরা মেলার মধ্যে ঢুকবো। তো দেখতেই থাকুন। এদিকে সোলটা বাঁশি বাজাচ্ছে, এটার কেউ না, এটা কিন্তু আমি। কেউ আবার বাঁশির সুরের প্রেমে পড়েন না, আমি আবার কিন্তু প্রেম টেম করি না।
আপনাদেরকে আর কি বলবো, আমি তো কাকার বাঁশির সুরের প্রেমে পড়ে গেছি, আবার ভাবেন না কাকার প্রেমে পড়ে গেছি। তারপর যেটা দেখতে পাচ্ছেন হরেক রকম স্বাদের সুন্দর সুন্দর হাত পাখা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ডিজাইনের হাত পাখা, ছোট বড় সবার জন্য এখানে হাত পাখা পাবেন। মেলার মধ্যে চলে আসবেন, খুব সুন্দর একটা পরিবেশ এবং পাখাগুলো খুব সুন্দর। এই মেলাতেও থাকছে আপনাদের সাদা কাঁকড়া, লাল কাঁকড়া, আবার ভাবেন না পুকুরের কাঁকড়া, এগুলো কিন্তু খাবার কাঁকড়া। তারপরে দেখতে পাচ্ছেন নেমকি, জিলাপি, লাড্ডু সহ হরেক রকমের সুন্দর সুন্দর খাবার। শুধু কি তাই, এই মেলাতে রয়েছে মাছ মিষ্টি এবং সিঙ্গেলদের জন্য রয়েছে লাভ মিষ্টি, আমার খুব ফেমাস একটি মিষ্টি লাভ মিষ্টি। তারপরে বাম পাশে দেখতে পাচ্ছেন পটল মিষ্টি। এদিকে আবার এই গোল গোল মিষ্টির নাম আমার মামাতো ভাই দিছে মার্বেল মিষ্টি। আর এদিকে ভালোবাসা তো শুধু ভেসে উঠতেছে, ভেসে উঠতেছে। তো আমরা এখন যেহেতু সিঙ্গেল, সেহেতু অবশ্যই অবশ্যই লাভ মিষ্টি খেতে হবে। আমরা এখন লাভ মিষ্টি খাবো, আপনারা দেখতেই থাকুন। এদিকে দোকানদার দাদাকে বলেছিলাম সুন্দর একটা লাভ মিষ্টি দিতে, যেন এবার প্রেমটা হয়ে যায় এই মিষ্টি খাওয়ার পরে। তো উনিও খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন লাভ মিষ্টি খুঁজে আমাদের দেওয়ার চেষ্টা করছে। আমি যে মিষ্টি খেয়েছি এটি হচ্ছে অনেক মিষ্টান্ন ভাণ্ডার থেকে, অনেক ভালো লেগেছে, আপনারাও এখান থেকে নিতে পারেন।
এই যে সে লাভ মিষ্টি, যারা সিঙ্গেল তার কাছে নেই মিষ্টি, যাদের প্রেম হচ্ছে এই লাভ মিষ্টি খেলে প্রেম হয়ে যাবে।
আমার তো ভাইয়ের প্রেম হয় না, ওই জন্য লাভ মিষ্টি খাচ্ছে। খা,
এই মিষ্টি খেলে কি হবে ক?
এই যে দেখতে পাচ্ছেন মাছ মিষ্টি, এই মাছ মিষ্টিটার ওজন হচ্ছে 10 কেজি, সর্বোচ্চ মেলায় ছিল 12 কেজি। এটি হচ্ছে 300 টাকা কেজি, আপনারাও চাইলে এখান থেকে নিতে পারবেন। মিষ্টির দোকানগুলোর মধ্যে ঢুকতেই হঠাৎ করে বৃষ্টি এবং ঝড় শুরু হয়ে গেল। কিছুই করার নাই, যেহেতু এটা আল্লাহর দান, তো আমরা এটা মেনে নিতেই হচ্ছে। তবে ব্যবসায় অনেক বিঘ্ন হয়েছে এবং অনেক ক্রেতা বিক্রেতা অনেক সমস্যায় সম্মুখীন হয়েছে। আমরাও আর তেমন মেলাতে ঘুরতে পারি নাই। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা কাচ্চা নিয়েও কেমন একটা বিপদের মধ্যে মানুষ একটা পরিবেশ সে সৃষ্টি হয়েছে এবং সেটা অবশ্যই অবশ্যই বুঝতেই পারতেছেন কি একটা পরিস্থিতি এখানে শুরু হয়েছে। চারদিকে বৃষ্টি এবং তুফান শুরু হয়ে গেছে। তো আমরা মেলাতে তেমন একটা আর ঘুরতে পারি নাই, শুধু ঘুড়ির ভিডিওগুলোই করতে পারছি। আমার জর্জ ভাই ঘুড়ি নিতে বলছিল, আমরা তো আর ঘুড়িটাও নিতে পারি নাই। তো আমরা মেলাতে আর বেশিক্ষণ থাকবো না, আমরা এখন চলে যাবো। এখন প্রশ্ন হচ্ছে, বগুড়ার বাইরে থেকে যারা এই দাঁড়িয়াল মেলায় আসবেন তারা কোথায় আসবেন? মেলাটির অবস্থান হচ্ছে বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের দাঁড়িয়াল গ্রামে মেলাটি অবস্থিত। বগুড়া সাতমাথা, বগুড়া চার মাথা এবং মাইটালি মোড়, যে যে দিক দিয়ে আসেন বগুড়া আসার পরে যে কোনো গাড়ি ড্রাইভারকে জিজ্ঞেস করে আপনারা মেলায় নিয়ে আসবে এবং আপনারা উপভোগ করতে পারবেন সুন্দর একটা মুহূর্ত। মেলার গ্রামীণ একটা মেলা, খুব একটা সুন্দর পরিবেশ। বৃষ্টির কারণে হয়তো এবার পরিবেশটা একটু বিঘ্ন হয়েছে, তবে এবার যারা মিস করছেন সমস্যা নাই, পরের বার আবার আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন এবং দাঁড়িয়াল বাসা কাদের অবশ্যই তারা অবশ্যই কমেন্ট করবেন। সেই সঙ্গে সবার আগে নতুন ভিডিও পেতে রাসেল ব্লগ ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেন না অবশ্যই ফলো করবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।